নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমাদের সঙ্গে My Tiny garden. তো আজকের বিষয়টা একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে কি, প্রত্যেক দিন আমি তোমাদের সাথে আমার বিভিন্ন ধরনের জবা ফুলের আপডেট দিয়ে থাকি এবং পদ্মের আপডেট দিয়ে থাকি এবং অ্যাডেনিয়ামের কিছু আপডেট দিয়েছি। তো আজকে বেসিক্যালি আমি কথা বলবো বোগেনভেলিয়া নিয়ে বা বাগানবিলাস বা কাগজ ফুল। তো কখনোই আমি তোমাদের সাথে এই বোগেনভেলিয়া, বাগানবিলাস, কাগজ ফুল এইসবের আপডেট দেইনি এবং এইসবের সম্পর্কে তোমাদের সাথে কোনো কথাই বলিনি এবং তোমাদের কাছে কোনো ভিডিও নিয়েও আসিনি। তো আমার কাছে বেশ কিছু আইডি আগের থেকে ছিল, যেগুলোর নাম আমি ভুলে গেছি। এখন নতুন কিছু আমার আইডি এসছে, সেগুলো নিয়ে টোটাল আমার কাছে খুব বেশি হলে 20 থেকে 22টা আমার কাছে আইডি আছে বোগেনভেলিয়ার। তো তারই মধ্যে কিছু কিছু ফুল আমি তোমাদের সাথে শেয়ার করবো, ফুল এসছে এবং আইডিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সমস্যা হচ্ছে কী কী, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে প্রত্যেকটা ফুল বোগেনভেলিয়াতে, বোগেনভেলিয়া ফুল চলাকালীন যদি বৃষ্টি হয়, তাতে কিন্তু বোগেনভেলিয়া ফুলের খুব সমস্যা হয় এবং ফুল ঝরে পড়ে যায়, ফুল থাকতে চায় না বেশি দিন। তো চলো আগে বোগেনভেলিয়াগুলো দেখে নেওয়া যাক যে কী কী আইডি আমার কাছে আছে এবং আইডির ফুলগুলো কী কী, কালারগুলো কী কী, কতটা ভালো এসছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
এই একটা আইডি, এই আইডিটার নাম আমি ভুলে গেছি, সম্ভবত এটি হচ্ছে বুফি বলে কোনো একটা আইডি হতে পারে। এবং এর পাশেও একটা গাছ আছে, এর ফুল এখনও আসেনি, এরও আইডি আমি জানি না। এই একটা ফুল, এটি হচ্ছে ইয়েলো কালারের উপর, এরও আইডি আমার জানা নেই, তবে সম্ভবত এটা মোনালিসা ইয়েলো বা ইয়েলোর কোনো একটা ভ্যারাইটি হতে পারে। এটাও একটা প্রথমের দিকে করা গাছ, এরও আমি আইডি জানি না, এরও আইডি জানি না। তো চলো এইখানে কয়েকটা আইডি আছে, এর আমি ঠিক নাম জানি না। এবং নতুন যেগুলো করেছি আমি সেগুলো হচ্ছে এই একটা আইডি, এটি হচ্ছে চিলি রেড এর আইডি। এই একটি হোয়াইটের উপর, এটা আমার সবথেকে পুরনো একটি গাছ। গাছের পরিধি এবং গাছের কতটা সুন্দর হয়েছে গাছটা দেখতেই পাচ্ছ। এবং এর পাশে এই একটি আইডিয়া হয়েছে, এটা হচ্ছে ফরমোসা। এর ফুলের কালারটা দেখতেই পাচ্ছ, এখনও পুরোপুরিভাবে ফুল এখনও আসেনি। তো প্রত্যেকটা বাডস চলে এসছে, ছোটো ছোটো করে প্রত্যেকটা ডালে বাডস চলে এসছে। আশা করি কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। এবং এর পাশে একটি আইডি আছে, এটা সম্ভবত ক্রিস্টেনা, ফুল একটা আধটা আসছে, পুরোপুরি বাডস এখনও আসেনি। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাডস কিন্তু কম কম করে চলে এসছে, হয়তো এটি ক্রিস্টেনা হতে পারে। এবং এই একটি আইডি হোয়াইটের ওপরে সাদা কালারের, এর আইডি হচ্ছে গ্রিন অ্যাপেল। এবং এটি একটি আইডি, এটা আমার খুব একটা পছন্দের আইডি খুব। এটি হচ্ছে গোল্ডেন মভ। এবং এইটা আরও একটি পছন্দের আইডি, এটি হচ্ছে গোল্ডেন বি গজেস। আরও আমি কিছু নতুন আইডি নিয়ে এসেছি বোগেনভেলিয়ার, সেটা হলো এটা একটা ওয়াটারমেলন কিস। এই আইডিটা খুব সুন্দর একটা আইডি। এবং এখানেও রয়েছে, এখানে এটি রয়েছে বিদ্যাদারি এবং এটি সম্ভবত সাকুরা বেকলন।